আমরা আজকে পেয়ে গেছি স্বপন বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। স্যারকে জিজ্ঞেস করব, আপনার বইমেলা নিয়ে কি পুরনো স্মৃতি আছে আমাদের সাথে যদি একটু বলেন।
আমি কলকাতা বুক ফেয়ারে একদম প্রথম সময় থেকে উনিশশো ছিয়াত্তর সাল থেকে আসছি। তো তখন তো বইমেলা এত জাঁকজমক ছিল না, তখন ওই তারামণ্ডলের বিপরীতে ওখানে একটা ছোট্টভাবে বইমেলাটা শুরু হয়েছিল এবং সেখানে অনেক ছোট ছোট পাবলিশার, সেখানে ছোট বড় বলে কোনো ভেদ ছিল না। সেখানে প্রথম বইমেলাতেই থেকেই আমার যে ওই যে নেশা ধরে গিয়েছিল, আর বইয়ের নেশা তো বরাবরই আছে, না হলে আর লিখবো কেন, তখন থেকেই এই বইমেলাতে আসছি। তারপর থেকে তো বইমেলার মানে পরিবর্তন হলো, অনেক কিছু পরিবর্তন হলো। আজকে এটা একটা আন্তর্জাতিক বইমেলা বলা যেতে পারে। এটা আমাদের গর্ব, আমাদের সাহিত্য সংস্কৃতির সঙ্গে বইমেলাটা ওতপ্রোত জড়িয়ে গেছে। এই বইমেলাতে যেমন আগে যেমন শরীর ছিল সেরকমভাবে আসতাম রেগুলার, বলতে গেলে একটা সময় ছিল তখন রোজ বইমেলায় আসতাম, এখন সেভাবে আসতে পারি না। কিন্তু একবার না এলে মনে হয় যেন মানে সাহিত্য সংস্কৃতি দর্শনটাই অপূর্ণ থেকে গেল। এখন সেই জন্যে বইমেলাটা আমার কাছে শুধু একটা বইমেলা নয়, শুধু একটা উৎসব নয়, এই জন্য একটা সাধন ক্ষেত্র মনে হয়। হ্যাঁ, আর বইমেলায় অনেকেই আমাকে ভালোবাসে। আমি নিজে একটু অন্তর্মুখী, সেইভাবে নিজের কথা নিজে বেশি বলতে পারি না, কিন্তু অনেকের ভালোবাসা পেয়েছি। অন্তত এ পর্যন্ত প্রায় সত্তরখানা বই ছাপা হয়েছে, ষাট বছর ধরে লিখছি। সময় হলো সবথেকে বলবান, সময় আমাকে এখনও রেখে দিয়েছে। যতদিন আমার সময় আমাকে রাখবে, আমার যতদিন লেখার মতন মন থাকবে, যতদিন পাঠক আমাকে ভালোবাসবেন, ততদিন লিখব। কারণ এই লেখাটাও আমার সঙ্গে, আমার রক্তের সঙ্গে মিশে আছে।
আপনার লেখালেখির জগতে আসা কিভাবে?
হ্যাঁ, লেখালেখির জগতে আসা মানে সেটা তো সেইভাবে কিছু নয়, স্বতঃস্ফূর্তভাবে। একদম ছোটোবেলা থেকেই আমি লেখার জগতে রয়েছি। যখন স্কুলে পড়তাম তখন থেকে আমাদের বাড়িতে আর লেখা টেখার চর্চা ছিল। আমার ঠাকুমা তিনি হয়তো সেইভাবে পড়াশোনা সেই হিসাবে ছিল না, কিন্তু রামায়ণ মহাভারত পড়তেন, আমাকে শোনাতেন। তখন আমি হয়তো ক্লাস থ্রি ফোরে পড়ি। তখন থেকে আমার একটা লেখার দিকে একটা আকর্ষণ ছিল। তারপরে লিটল ম্যাগাজিনে লেখা শুরু করলাম। তারপরে রেডিওতে উনিশশো সাতষট্টি সাল থেকে আমি রেডিওতে নাটক লিখছি। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র আমায় খুব ভালোবাসতেন, উনি আমার নাটক লেখার গুরু বলতে গেলে। আসলে আমি কিন্তু প্রাথমিকভাবে নাটকের লোক, মানে সেই জন্যে অনেকে বলে আমার লেখার মধ্যে একটা নাটকীয়তা আছে। নাটকীয়তা আছে কারণ যে আমি যখন লেখাটা লিখি তখন খুব নাটকীয়ভাবে লিখি, এবং আমার মনে হয় আমি যদি পাঠককে আমার লেখার মধ্যে না টেনে আনতে পারি তাহলে জোর করে সে পড়বে না। এখন যে কারণে বড় বড় পাবলিশারের কে মানে কাছে না থাকলেও মাঝারি ধরনের বা ছোট পাবলিশার আমার বই ছাপলেও তারা কেউ বলে না যে আপনার বই ছেপে আমাদের ক্ষতি হয়েছে। এইটা আমার ভাগ্য বলতে পারি। আর পাঠকের ভালোবাসা পেয়েছি এবং তাদের সেই অকৃত্রিম ভালোবাসা, সেটা আমার কাছে একটা বিরাট পুরস্কার। এছাড়া পশ্চিমবঙ্গ সরকার একটা পুরস্কার দিয়েছে, সেটা তো আছেই, কিন্তু আসল পুরস্কার হলো পাঠকের ভালোবাসা, এটা আমি মনে করি। এইভাবেই চলছে আর যতদিন চলে।
বইমেলা নিয়ে কোনো মজার ঘটনা আছে আপনার?
হ্যাঁ, বইমেলা নিয়ে মজার ঘটনা বলতে তো সেরকমভাবে কিছু মনে পড়ছে না, তবে এখন এটা বলতে পারি যে বইমেলাতে কিছু কিছু মানুষ আছে তারা বইমেলাতে আসেন, কিন্তু তাদের নজরটা থাকে খাবারের স্টলের দিকে। হ্যাঁ, তারা বইয়ের স্টলের মধ্যে না ঢুকে আগেই খাবারের স্টলে ঢুকে তারপরে তো একটু ঘুরে টুরে চলে যায়। তা এটা আমার কাছে খুব মজার এবং কিছুটা বিরক্তিরও ব্যাপার মনে হয়।
দীর্ঘদিন ধরে মেলায় আসছেন, মেলার কি কি পরিবর্তন ঘটেছে?
ও, মেলার তো বিশাল পরিবর্তন হয়েছে। আগে তো মেলাটা ছিল একটা মানে পাবলিশারদের, ছোট বড় পাবলিশার সবাই সমান, ছোট ছোট। এখন তো একটা কর্পোরেট মেলা হয়ে গেছে। এবার তারপরেতে বিভিন্ন দেশের যে সমস্ত মানে প্রতিনিধি তারা আসছে, সারা বিশ্বকে আমরা এই মেলাতে দেখতে পাই। এটা তো আমরা কোনোদিন আগে ভাবতে পারিনি। আমার ছোটোবেলায় তো বইমেলা ছিল না তো, কিন্তু আমরা বাংলাদেশ দেখছি, মানে বিদেশেও মানে স্টলে আমরা আমরা নানান রকম বই হাতের কাছে পেয়ে যাই। এটা তো একটা বিরাট ব্যাপার। এটা আমাদের বোধহয় ভারতবর্ষে একমাত্র বাংলাতেই এটা রয়েছে। বাঙালির সঙ্গে যে সংস্কৃতির যে গভীর সম্পর্ক, সেটা বইমেলাটা থেকেই সেটা প্রকাশিত হয়, প্রকাশ পাওয়া যায়।
এবারের বইমেলায় আপনার নতুন কি বই বেরিয়েছে?
এবারের বইমেলায় আমার চারটে বই বেরিয়েছে। একটা বেরিয়েছে মিত্র ঘোষ থেকে, এখানে তুমি গোয়েন্দা সঙ্গে মেঘনাথ, এটা একটা অন্য ধরনের বই, মানে গোয়েন্দা ধাঁধার মতন আর কি। মানে তুমি এক্স, তোমার বন্ধু ওয়াই, পুলিশ অফিসার জেড, তোমাদের কাছে একটা গল্প দেওয়া হয়েছে, সূত্র ছড়ানো আছে, যদি তুমি সেই সূত্র হিসাবে যদি তুমি অপরাধীকে বলতে পারো কে অপরাধী বলতে হবে, না বলতে পারলে মেঘনাথ আছে শেষকালে বলে দিচ্ছে, মানে কে অপরাধী বিশ্লেষণ করে দিচ্ছে। তার সঙ্গে মেঘনাথের পাঁচটা গল্প আছে। আর কি করে গোয়েন্দা হতে হয় তার একটা প্রাথমিক পাঠ আমি তার মধ্যে দিয়ে দিয়েছি। হ্যাঁ, কারণ অপরাধ বিজ্ঞানটা আমার মোটামুটি পড়া। এখন এত বছর ধরে আমি মেঘনাদ লিখছি, এত বছর ধরে আমি গোয়েন্দা কাহিনী লিখছি, সেটা অপরাধ বিজ্ঞানটা না পড়লে শুধু তো হয় না, প্রত্যেকটা একটা যুক্তিসঙ্গত হওয়া চাই। এই একটা বই বেরিয়েছে। আর এ সাহিত্য বা নির্মল থেকে আমার একটা মেঘনাদের একটা বই বেরিয়েছে, ভ্যাম্পায়ার দ্বীপে মেঘনাদ। এছাড়া নীল ঘোড়ার সওয়ার ঐতিহাসিক বই বেরিয়েছে উজ্জ্বল থেকে। না, আরও আরও একটা ঐতিহাসিক বই বেরিয়েছে। মানে এই চারটে বই এবারে বেরিয়েছে। আরও একটা বই বেরোবার কথা ছিল, তারা মানে শেষ পর্যন্ত তারা শেষ করতে পারেনি, ফিনিশ করতে পারেনি, সেই জন্য সেটা বেরোয়নি।
হুম, এই অবধি বলা যেতে পারে।
অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদের সকলকে, আমি শুভেচ্ছা জানাই।